হ্যালো ছোট্ট সোনারা, তোমরা তো জানোই, এই দেখো এটা তো রাধার বাড়ি। আর এই দেখো এখানে তো বিমল ঘুমোচ্ছে, আর রাধা গুড্ডিও এখানে ঘুমোচ্ছে। তাহলে চলো দেখে নিই আজকের পর্বে কি কি মজা করে। আর যখন এরা সবাই ঘুমোচ্ছে তখনই তো একটা শাকচুন্নি চলে আসে। আর এদিকে বন্যার মা আর ইন্দু তো কথা বলছে। আরে জানো ওইখানে কি হয়েছে, কথাবার্তা শুনেছো কিছু? না তো, কি হয়েছে গো? শুনছিলাম কিছু একটা যেন, কিন্তু অত ভালো করে শুনিনি। আরে ওই যে পাশের বাড়ির ছোট বউ আছে না, ওই ছোট বউয়ের যে বরটা দেখেছো তো কি সুন্দর দেখতে, কি ফর্সা মতো। আর ওইদিকে আছে না মল্লিক বাড়ি, ওই মল্লিক বাড়ির ছেলেটাকেও, ওদের দুজনকে না একটা শাকচুন্নি তুলে নিয়ে গেছে। ওদের দুজনকেই কি ভালো ভালো দেখতে আর কম বয়স, আর এই শাকচুন্নিটা না কম বয়সী লোকেদেরকে তুলে নিয়ে যাচ্ছে। হ্যাঁ কি বলছো, সে কি অবস্থা? ওরে বাবারে, এ তো সাংঘাতিক খবর। আর নয় তো বলছি কি বলো দিনি। হ্যাঁ তুমি যা বলছো তাই তো শুনে আমার গায়ে কাটা দিচ্ছে। বাবা ভালোই হয়েছে বিনির বাবা এখানে নেই, নাহলে তো ওর বাবাকে নিয়েও আমার খুব টেনশন হতো। হ্যাঁ হ্যাঁ সেই সেই, কিন্তু রাধা, রাধার কি খবর? রাধা আছে তো ভালো? হ্যাঁ হ্যাঁ তাই তো তাই তো, ঠিক বলেছো তো। হ্যাঁ হ্যাঁ আমাকে তো রাধার বাড়িতে যেতে হবে। হ্যাঁ তুমি ঠিক আছে, তাহলে তুমি রাধার বাড়িতে যাও, আমি বরং যাই, আরও পাড়ার সবাইকে খবরটা দিতে হবে তো। যাই যাই, সব বউগুলো ওদের স্বামীগুলোকে খুঁজছে, যাই যাই, নাহলে বলা হবে না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি যাও তাহলে, আমি আসছি।
এই তো পেয়ে গেছি, এই তো আমার সাত নম্বর শিকার শুয়ে রয়েছে। এ হে হে, ভালোই হয়েছে, এই সাত নম্বর শিকারকে আমি বিয়ে করে অমর হয়ে যাব। ভালো হয়েছে। এই লোকটাকে বিয়ে করার পরে আমি এই বিশ্বে রাজ করব, আর এই লোকটা হবে আমার রাজা। যাই যাই, সময় নষ্ট করব না, গিয়ে আগে বরং লোকটাকে বশ করি। একে তো বশ করতে গেলে আগে আমাকে তুলতে হবে, আমার ডাকে না সাড়া দিলে তো ওকে আমি বশ করতে পারবো না। আগে ডাকি, এইটা মনে হয় ওর বউ। হ্যাঁ, এই রাধার গলা করে আমি ডাকি।
ও গুটি বাবা, গুটি বাবা, ওঠো ওঠো, তাড়াতাড়ি উঠে পড়ো, গিয়ে দুধটা নিয়ে এসো। ও গুটি বাবা ওঠো ওঠো।
এ কি, এই লোকটা তো দেখছি আমার ডাকে সাড়া দিচ্ছে না। দাঁড়া, আরেকবার ডাকি, আরেকবার ডাকি।
ও গুটি বাবা, গুটি বাবা, ওঠো ওঠো, চাটা করতে হবে তো সকালবেলা, যাও যাও দুধটা নিয়ে এসো, নাহলে চা করবো কি করে? ও গুটি বাবা ওঠো ওঠো, সকাল হয়ে গেছে তো। আচ্ছা আচ্ছা রাধা রাধা উঠছি, দাঁড়াও তো। উফ তুমি না সকাল সকাল খুব জ্বালাতন করো, দেখছোই কালকে রাতে কত দেরিতে শুয়েছি। দাঁড়াও দাঁড়াও উঠছি। রাধাটা না সকাল সকাল খুব জ্বালাতন করে, দুধটা তো নিজেই গিয়ে আনতে পারে। উফ ভালো লাগে না। না না যাই যাই। আরে আরে এটা কি, এটা কি, তুমি কে, তুমি কে, আর আমাদের বাড়িতে ঢুকলে কি করে?
আমি হলাম গিয়ে শাকচুন্নি, দাঁড়া তোকে আমি বশ করব। হেলেং গেলেং বেলেং, ছটপট হয়ে যা তুই আমার বশ।
আর এই বলতে বলতেই তো বিমল ওর বশে হয়ে গেল। আরে রাধা রাধা কি হয়েছে কি হয়েছে বলো। আরে রাধা উফ বলো বলো কি হয়েছে?
আরে হ্যাঁ গুড্ডির বাবা, আমি রাধা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা গুড্ডির বাবা চলো চলো আমরা এখান থেকে যাই।
আরে রাধা তুমি কোথায় নিয়ে যাচ্ছ সেটা তো বলো আগে।
আরে এ তো খুব দেখছি জিজ্ঞাসা করে, তুমি আমার বর, বলছি তো সাথে সাথে যেতে, চলো এখন।
আচ্ছা আচ্ছা যাচ্ছি যাচ্ছি, আগে বলো তো কতদূর যেতে হবে?
উফ খুব মাথা খারাপ করে দিল তো এই লোকটা, অনেক দূর যেতে হবে, চলো চলো।
তাই বুঝি অনেক দূর যেতে হবে? তাহলে আমি বরং তোমাকে কোলে নিই, না হলে তোমার তো আবার পা ব্যথা হয়ে যাবে। আসো আসো রাধা, আমার সোনা রাধা, এসো এসো, আমি তোমাকে কোলে নিই।
আরে আরে এই লোকটা তো খুব গায়ে পড়া দেখছি। উফ না না কোলে নিতে হবে না, আমার পা আছে, আমি হেঁটে যেতে পারি।
না না রাধা প্লিজ, আমি তোমাকে কোলে নিই, না হলে তো তোমার পাটা ব্যথা হবে। এসো এসো এসো। আরে রাধা তুমি শুধু বলতে থাকো কোন দিকে যেতে হবে, তারপরে আমি তোমাকে কোলে নিয়ে এইভাবেই যাচ্ছি, চলো চলো।
ভালোই হয়েছে, এই ছেলেটা দেখছি আমাকে কোলে নিয়েই যাচ্ছে, তাই হোক না যাক এখান থেকে শুধু আমার সাথে।
আর এদিকে তো আমাদের গুড্ডি উঠে পড়ে ঘুম থেকে।
বাবা বাবার সাথে খেলবো, বাবা আজকে বাড়িতে তো, যাই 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 বাবার সাথে খেলবো। আরে বাবা কোথায়? বাবা নেই কেন? বাবা তো আজকে বাড়িতে থাকবে। বাবা কোথায়? বাবা বাবা, আরে বাবা কোথায় গেল? বাবা বাবাই বাবাই, ও বাবাই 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 তো কথাই শুনছে না। মাকে বলতে হবে বাবাই চলে যাচ্ছে। মা ও মা, মা মা মা, ও মা ওঠো, মা মা, ও মা মা ওঠো ওঠো, ও মা শিগগিরই ওঠো, বাবাই চলে যাচ্ছে চলে যাচ্ছে, শাকচুন্নি শাকচুন্নি বাবাই চলে যাচ্ছে ওঠো।
কি হয়েছে কি হয়েছে গুড্ডি, কি হয়েছে বল বল বল, কি হয়েছে মা?
বাবাই চলে যাচ্ছে, বাবাই চলে, বাবাই চলে, ওই দেখো।
আরে আরে কি? আরে আরে গুটির বাবা ওকে কাকে নিয়ে যাচ্ছে? ও গুটির বাবা, গুটির বাবা তুমি কোথায় যাচ্ছ? এটা কে? ও গুটির বাবা। আরে রাধা একটু বেশি বেশি করে খাওয়া দাওয়া করো, তুমি এত হালকা হয়ে যাচ্ছ, এত কম খাও কেন তুমি? একটু বেশি বেশি করে খাওয়া দাওয়া করো। গুটির বাবা এসব কি বলছে? রাধা রাধা করছে কাকে? রাধা তো আমি। এই কি কাকে রাধা বলছে? ও গুটির বাবা তুমি কাকে রাধা বলছো? আমি তো রাধা এখানে। কি? কে কে আপনি? হ্যাঁ কে আপনি? এই তো আমার রাধা এখানে। আরে না না গুটি বাবা, ওটা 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 শাকচুন্নি, আমি তোমার রাধা। কি করছো তুমি? আমাকে চিনতে পারছো না? আমি তো তোমার রাধা। আরে আরে আপনি যান তো এখান থেকে, বড্ড জ্বালাচ্ছে তো। আরে রাধা চলো চলো এখান থেকে চলো। আরে কোথায় যাচ্ছ তুমি? দাঁড়াও দাঁড়াও। না না গুটি বাবা, ও শাকচুন্নি শাকচুন্নি, আমি তোমার রাধা। তুমি কাকে কি বলে নিয়ে যাচ্ছ? আমি তোমার রাধা এখানে, তুমি কাকে বলছো রাধা? হ্যাঁ কি কি আপনি কি বললেন? কোন দিক থেকে আমার বউকে আপনার শাকচুন্নি মনে হচ্ছে? হ্যাঁ, আমার রাধা কত সুন্দরী, আর আপনি কি সব উল্টো পাল্টা বলছেন? হ্যাঁ।
আরে রাধা, তুমি আর কিছুই করতে পারবে না।
আমি তো কিচ্ছু বুঝতে পারছি না, আমি ওকে আটকাবো কি করে?
আরে রাধা, তুই ভুলে যা ওকে, ও এখন আমার বর হবে। আর ওই ওকে সাতবার বিয়ে করে আমি এইখানে রাজা হয়ে যাবো এই বিশ্বের, আর আমরা সবাই রাজ করবো। ভুলে যা ওকে, ভুলে যা ওকে। আরে গুটি বাবা, চলো চলো আমরা এখান থেকে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ রাধা, যাবো যাবো, আগে এই মহিলাটাকে একটু দেখে নিতে দাও। তোমাকে শাকচুন্নি বলেছে, আমি একে এইভাবে ছেড়ে দিতে পারি না। বলুন বলুন, আপনার কোন দিক থেকে আমার বউকে শাকচুন্নি মনে হয়? হ্যাঁ। আরে আরে গুড্ডির বাবা, তুমি ওর সাথে যেও না, ও শাকচুন্নি তোমাকে ভড়কিয়ে নিয়ে যাচ্ছে, তুমি ওর সাথে যেও না। আমি তোমার রাধা এখানে, ওই দেখো গুড্ডিও রয়েছে তো এখানে। ও গুড্ডির বাবা, এখান থেকে যেও না তুমি।
বাবাই বাবাই, ওটা ওটা শাকচুন্নি, বাবাই ওটা শাকচুন্নি, মা তো এখানে। ও বাবাই বাবাই, ওটা শাকচুন্নি, মা এখানে।
কি কি ওই ছুটকুটা কি বললো? আমার বউকে শাকচুন্নি বললো? দাঁড়া তো, ওই তো পুচকে মেয়ে, আবার বড় বড় কথা। এই এই, তুই আমার বউকে শাকচুন্নি বলেছিস কেন? আরে গুড্ডির বাবা, ও তো তোমার মেয়ে, ও তো গুড্ডি। এ কি তুমি আমার মেয়েকেও চিনতে পারছো না, আমাদের মেয়েকে? এ কি গুড্ডির বাবা, তোমার কি হলো বলো তো?
আরে আরে গুটির বাবা, ওর সাথে মুখ লাগিয়ে কাজ নেই, চলো চলো আমরা চলে যাই, চলো চলো।
হ্যাঁ হ্যাঁ রাধা, চলো চলো। অসভ্য মহিলা একটা।
গুটি বাবা যেও না, যেও না, গুটি বাবা যেও না, গুটি বাবা যেও না।
এদিকে যখন শাকচুন্নি বিমলকে নিয়ে চলে যাচ্ছে, আর তখন তো আমাদের ইন্দু এসে আর করে দাঁড়িয়ে পড়লো। আরে আরে সরে যান সরে যান, কোথায় কি করছেন আপনি? সরে যান, আমরা যাবো এখান থেকে। আরে বিমল, তুমি কার সাথে যাচ্ছ? ওটা তো শাকচুন্নি, তোমাকেও বশ করে রেখেছে। বিমল, তোমাকেও বশ করে রেখেছে। ওই যে রাধা ওইখানে, তুমি কাকে কার সাথে যাচ্ছ তুমি? আরে আরে আপনাদের কি সবার মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি বলুন তো? আমার বউকে, আমার রাধাকে আপনারা কেন শাকচুন্নি বলছেন বলুন তো বারবার? হ্যাঁ, আমার রাধা কি শাকচুন্নির মতো দেখতে লাগছে আপনাদের? কি পাগলের মতো কথা বলছেন, আর কি বস টস করে রেখেছে? হ্যাঁ, আমাকে কেউ বস করে রাখিনি। সরুন সরুন, আমি এখান দিয়ে যাবো, সরুন। আরে এটা তো দিদি, দিদি ওই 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 শাকচুন্নি আমার বরকে নিয়ে চলে যাচ্ছে। তুই ওকে যেতে দিস না কিন্তু দিদি, একদম যেতে দিবি না কিন্তু। ওকে আটকা আটকা, তুই কিন্তু একদম ওকে যেতে দিস না। রাধা, তুই একদম চিন্তা করিস না, আমি কোথাও যেতে দেবো না বিমলকে। তুই একদম চিন্তা করিস না, আমি একদম আটকে রেখে দেবো ওকে, কোথাও যেতে দেবো না।
এই মেয়ে, এই মেয়ে, এই মেয়ে, আমার রাস্তা ছাড় বলছি, আমাকে ওকে নিয়ে যেতে দে। আমি অমর হব, ওকে বিয়ে করে আমি অমর হব, এই পৃথিবীতে আমি রাজ করব। হি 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 হি। সরে যা, সরে যা বলছি, তাহলে কিন্তু তুই ভস্ম হয়ে যাবি, সরে যা।
কি বললি? আমায় ভস্ম করবি? তার আগে তোকে আমি জ্বালিয়ে দেবো। তোর ব্যাপারে কিন্তু আমি সব জানি।
তাই তো, তাই তো, তাই তো, মা তো সব জানে, একদম তোমাকে পুড়িয়ে দিয়ে দেবে, একদম পুড়িয়ে দেবে।
তুই কি ভাবছিস তোর ব্যাপারে কেউ কিচ্ছু জানে না? আমি কিন্তু সব জানি, তোর কবরস্থানের ব্যাপারে আমি কিন্তু সব জানি।
কি এ কি বলছে? আমার কবরের কথা জানে? কি ফালতু বকছে। না না, এইসব সত্যি না। এই সরে যা বলছি, সরে যা, সরে যা, আমাকে ওকে নিয়ে যেতে দে, তাহলে কিন্তু তোকে আমি জানে মেরে দেবো একদম। না, জানে মারবে, তোর কবর আমি জ্বালিয়ে দিলে তুই কিন্তু একদম রেহাই পাবি না। তাই ভালোভাবে বলছি, চলে যা, ওর বরকে ছেড়ে চলে যা তুই এখান থেকে। কি বলছিস? না, এসব হতে পারে না। তুই জানলি কি করে আমার কবরের কথা? এই কবরের কথা কেউ জানতে পারবে না। সবাই সব কিছুই জানে। তুই এখান থেকে যাবি কি না বলতো, তাহলে কিন্তু আমি এক্ষুনি গিয়ে তোর কবর জ্বালিয়ে দেবো।
না না, ওরকম কিছু করবি না, আমি চলে যাচ্ছি। না না, এমন কিছু করিস না, আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি, কিন্তু মনে রাখিস আমি কিন্তু এর বদলা নেব, বদলা নিতে আমি ফিরে আসবোই, আমি বদলা নেবই।
আরে আরে, এ কি, ও তো উধাও হয়ে গেল দেখছি। আরে আরে বিমল, তুমি ঠিক আছো তো? বিমল, কি গো বিমল? এ কি, আমার এত মাথাটা ঝিমঝিম করছে কেন? সব কিছু কেমন যেন ধোয়া ধোয়া লাগছে। কি হয়েছে আমার সাথে? মাথাটাতে গুলো কি ভার লাগছে। আরে আরে রাধা, তুমি এখানে কি করছো? বিমল, তুমি ঠিক হয়ে গেছো? ওরে বাবারে, উফ ভাল লাগে না, এইসব কি হচ্ছিল আমার সাথে? বিমল, তুমি ঠিক হয়ে গেছো তো? তুমি আমায় চিনতে পারছো? আমি তোমার রাধা। আরে হ্যাঁ হ্যাঁ রাধা, আমি তোমাকে কেন চিনবো না? কি হয়েছে আগে সেটা তো বলো। না না, কিছু হয়নি, তুমি চলো চলো, বসবে চলো, বসবে চলো, বসবে চলো। আজকে দিদি না থাকলে যে আমার কি সর্বনাশ হতো সে তুমি জানতে না। উফ বাবারে, ঠাকুর বাঁচিয়ে দিয়েছে আজকে। তাহলে ছোট্ট সোনারা, তোমাদের আজকের ভিডিও কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করবে আমাদের চ্যানেল। তাহলে আজকে এই পর্যন্তই, টাটা।